হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও দেখাবো যে আপনি আপনার টিকটক প্রোফাইলে এই ধরনের ফ্রেমগুলো কীভাবে অ্যাড করবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো টিকটক প্রোফাইলে এ ধরনের যে ফ্রেমগুলো কীভাবে অ্যাড করবেন সেটাই মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো এগুলো অ্যাড করার জন্য আমাদের টিকটক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে, ওকে। এবং সর্বপ্রথম আপনাদেরকে খুঁজে নিতে হবে এমন একটি প্রোফাইল যে প্রোফাইলে অলরেডি এই ফ্রেমগুলো অ্যাড করা আছে। আমি যদি স্ক্রল করি তো যদি দেখেন আমাদের সামনে কিন্তু অলরেডি একটা চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন এই প্রোফাইলে হচ্ছে এই ফ্রেমটি অ্যাড করা, যেমন এখানে দেখতে পাচ্ছেন। আরও স্ক্রল করলে বিভিন্ন প্রোফাইল চলে আসবে, ওকে। দেখবেন যে আপনার প্রোফাইলে রাইট সাইডে উপরে দেখবেন যে এরকম লাভ দেওয়া আছে, যেমন এই একটা প্রোফাইল। তো হিউজ পরিমাণে এরকম প্রোফাইল পাবেন যেগুলাতে হচ্ছে আপনার এই ফ্রেমগুলো অ্যাড করা আছে। তো যেটাতে আছে জাস্ট ওইটাতে একটা ক্লিক করবেন। সাপোজ আমি এখান থেকে আমি করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটাতে একটা ক্লিক করলাম এবং ফ্রেমটি দেখেন এখানে অ্যাড করা আছে। তো আমরা জাস্ট এইটার উপরে একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমরা গেট ফ্রেম নামে একটা অপশন দেখতে পাচ্ছি নিচে, এইখানে ক্লিক করবো গেট ফ্রেম, ওকে। এবং গেট ফ্রেমে ক্লিক করার পর এখানে সবকিছু লক দেখাচ্ছে, ওকে। তো এখান থেকে আমরা এই অপশনটাতে ক্লিক করবো, অথবা আপনি ক্লোজ করে দিতে পারেন। তো এখান থেকে এই দুইটি অপশনই যে লক করা আছে, এই দুটো আনলক করতে হবে। আনলক করার জন্য আমরা নিচের দিকে চলে আসবো। এখানে চারটা স্টেপ আছে। এখানে অ্যাড টু ফেভারিট, সর্বপ্রথম এখানে ক্লিক করলে আমাদের একটা ফেভারিট অ্যাড হয়ে যাবে। আমরা যদি এখানে ক্লিক করি আমাদের এটা সং অ্যাড ফেভারিট হয়ে গেছে, অর্থাৎ যে সংটি আছে এখানে ফেভারিট অ্যাড হয়ে গেছে। দেন দ্বিতীয় স্টেপ কিন্তু এখানে চলে আসছে, যেটা হচ্ছে অর্থাৎ সং বলতে মিউজিকটি শেয়ার করতে হবে। তাই জন্য শেয়ার সঙ্গে ক্লিক করব এবং এখান থেকে আমাদের হিউজ পরিমাণ অপশন চলে আসবে। এখানে আপনি যে কোনোভাবে শেয়ার করতে পারেন, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক, নিউজ পেজে। আমরা এখানে টিকটক ফ্রেন্ডসের একটা শেয়ার করে দিব, ওকে। এখান থেকে আপনার সিলেক্টে আসলে আপনার এখানে বিভিন্ন ফ্রেন্ড আপনি দেখতে পারবেন। আমার যেহেতু একেবারে নিউ আইডি, এটা আমার ফ্রেন্ড এখানে নাই, সেক্ষেত্রে আমরা আপনি আপনার মতো করে নেবেন। নেওয়ার পর কিন্তু এখানে দেখেন এটা আনলক হয়ে গেছে। দেন পরবর্তীতে আপনি যে কোনো প্ল্যাটফর্মে এটা কিন্তু শেয়ার করলে জাস্ট এটা আনলক হয়ে যাবে, ওকে। দেখেন এটা আনলক হয়ে গেছে, টিক মার্ক। এরপর আপনি এগুলোকে আনলক করতে হলে আপনার এই পোস্টটাকে শেয়ার করতে হবে। আপনার প্রয়োজন মাফিক আপনি চাইলে এই পোস্টটাকে শেয়ার করতে পারেন, দিলে কিন্তু আপনার এই যে পরবর্তীটা আনলক হয়ে যাবে। তো এখন যদি আমরা এখান থেকে ব্যাক করি, ব্যাক করলে দেখতে পারবো আমাদের প্রোফাইলে, এখান থেকে প্রোফাইলে দেখেন এই যে এটা আমাদের কিন্তু এটা এখানে চলে আসছে, ওকে। এটা কিন্তু অতীতে ছিল না, যেটা যদি থাকতো তাহলে আমরা স্টেপগুলো পূরণ করতে পারতাম না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলে কিন্তু এই ফ্রেমটা অ্যাড হয়ে গেছে। তো আপনি এইভাবে খুব সহজে আপনার টিকটক প্রোফাইলে এই ধরনের লাভ ফ্রেমগুলো অ্যাড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।